সমতুল্য। গরিবদের জন্য জুমার নামাজ তাদিল আরকানের সাথে, খুশু খুজুর সাথে এর হক আদায় করে যদি কেউ জুমার নামাজ পড়তে পারে, আল্লাহ পাক তার আমলনামার মধ্যে পূর্ণ একটি হজের সওয়াব দান করবেন। এমন মর্তবা আল্লাহ পাক রাখছেন। হজ করলে পরে বর্তমানে 5 থেকে 6 লক্ষ টাকা লাগে। এরপরে হজ কবুল হয়েছে কিনা অনেক শর্ত আছে, যেমন সেই অর্থ ব্যয় করা হয়েছে সেই অর্থটা হালাল হতে হবে। এরপরে বায়তুল্লাহ গিয়ে হাজির লকব লাগাবো, সাইনবোর্ড লাগাবো এই উদ্দেশ্যে না, আল্লাহ পাকের রাজি খুশির জন্য বায়তুল্লাহ গিয়ে আমরা হজ ব্রত পালন করব, তাওয়াফ করব, সাই করব, অবস্থান করব আরাফার ময়দানে, মিনা, মুজদালিফা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কার্যক্রম হবে। এগুলি যদি যথাযথভাবে না হয় তাহলে কবুল করবেন কিনা আল্লাহ পাকই জানেন। কিন্তু এগুলি শর্ত, এগুলো শর্ত দেওয়া হয়েছে। আর জন্য আল্লাহ হজের সওয়াব দান করেন। এটা হলো নিয়াতের পরে তার খেয়াল অনুযায়ী, তার ইখলাস অনুযায়ী শুধু এই জুমার নামাজ নয়, প্রত্যেকটি নেক আমলের ফলাফল তার নিয়তের উপর তার মাদার, নিয়ত অনুযায়ী আল্লাহ পাক প্রতিদান দিবেন, সওয়াব দিবেন। এই জন্য আমাদের প্রত্যেকটি কাজের পূর্বে নিয়তকে পরিশুদ্ধ করে দিতে হবে। আমরা নামাজ পড়ব কার জন্য? আল্লাহ পাকের জন্য। জুমার নামাজ কার জন্য পড়বো? আল্লাহ পাকের জন্য। আল্লাহর হুকুম, 4 রাকাতের পরিবর্তে 2 রাকাত। ইবাদতের সংজ্ঞা দেওয়া হয়েছে, নামাজ পড়া ইবাদত নয়, রোজা রাখা ইবাদত নয়, হজ করা ইবাদত নয়, জিকির ইবাদত নয়, তেলাওয়াত ইবাদত নয়। ইবাদতের সারমর্ম হলো শরীয়তের বিধি বিধান যখন যেভাবে আসে তখন সেইভাবে সেই কাজটি করার নামই হলো ইবাদত। তাহলে 4 রাকাতের পরিবর্তে 2 রাকাত এটা ইবাদত। মুসাফিরের জন্য, আমার মুকিমের জন্য 4 রাকাতের জায়গায় 4 রাকাতই পড়তে হবে। সুতরাং শরীয়তের হুকুম আহকাম যখন যেভাবে আসে তখন সেই কাজটি সেভাবেই করার নামই হলো ইবাদত।
আল্লাহ রাব্বুল আলামিন ফরমান অন্য আয়াতের মধ্যে, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আমাদের সকলের উদ্দেশ্যে আল্লাহ পাক নির্দেশ করছেন, ওয়াবুদু, তোমরা ইবাদত বন্দেগী করো, রাব্বাকা, রাব্বাকা, তোমার প্রভুর, তোমার রবের ইবাদত বন্দেগী করো, হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ইয়াকিনের অর্থ কি? ইয়াকিন মানে কি? বিশ্বাস। অনেকে বলছে বিশ্বাস। ইয়াকিনের অর্থ হলো বিশ্বাস। অনেক ভণ্ডরা আছে নামাজ পড়ে না, প্রশ্ন করলে বলে আল্লাহ পাকের আয়াতই বলছে ইয়াকিন হয়ে গেলে, হ্যাঁ ইয়াকিন হওয়ার আগ পর্যন্ত পড়তে হবে। আমি যদি ইয়াকিন করিস, বিশ্বাস করিস আল্লাহ, এবার আল্লাহ পাকের হুকুম আহকাম, মৃত্যু আছে, কবর আছে, জান্নাত জাহান্নাম আছে, সবই বিশ্বাস করিস, সুতরাং আর নামাজ নাই। সবাই বলি নাউযুবিল্লাহ। এইখানে বিশ্বাস নয়, জেনেছেন সবাই, এইখানে এই আয়াতের ইয়াকিনের অর্থ হলো মৃত্যু। ইয়াকিনের মানে কি? ইয়াকিন মানে বিশ্বাস। ইয়াকিন মানে এই পৃষ্ঠ দ্বারা মেরুদণ্ড, ইয়াকিন মানে হাঁটু, ইয়াকিন মানে মৃত্যু। এই আয়াতের সারমর্ম এখানে অর্থ হলো মৃত্যু। তার মানে মৃত্যুর আগ পর্যন্ত তোমার প্রভুর ইবাদত করতে থাকো। সুবহানাল্লাহ। এই জন্য যেখানে মৃত্যু অর্থ হবে সেখানে যদি বলি বিশ্বাস হবে, হয় না।